সবচেয়ে বেশি আত্মমর্যাদা আল্লাহিনের তিনি কিভাবে আমাদের এই সোহাবের নেবেন মুর্শিদ করছি সেই হচ্ছে না যে তাজবি তাজবি আমাদেরকে কোয়ালিটিফুল নামাজ উপহার দিতে পারে আমাদের নামাজের ক্ষেত্রে যে ত্রুটিটা সবচেয়ে বেশি এবং প্রকট সেটা হলো আমাদের নামাজের মধ্যে বেশিরভাগ মানুষই আমরা তাড়াহুড়ো করি আমাদের নামাজের মধ্যে ধীরস্থিরতা খুব কম নামাজ নিয়ে যদি আমরা এখানে যত মানুষ আছি সবাইকে একটা করে ফর্ম দেয়া হয় বা কাগজ কল আপনি আপনার নামাজের কোন জায়গাটা নিয়ে আপনার স্যাটিসফ্যাকশন নাই আপনি কোন জায়গাটা নিয়ে আপনার অভিযোগের জায়গা নিজের প্রতি নিজের অভিযোগ যে নামাজের এই জায়গাটা নিয়ে আমি তৃপ্ত না তাহলে আমার মনে হয় বেশিরভাগ মানুষই বলবেন মনোযোগ নাই আমার আমি কি সঠিক বলেছি আমাদের মনোযোগ নিয়ে আমাদের সবচেয়ে বেশি অভিযোগ নিজের ব্যাপারে যে আমি নামাজ পড়ি আসলে মনোযোগটা থাকে না অন্যদিকে মন চলে যায় এই অভিযোগটা যথার্থ এবং এই অভিযোগ থাকা উচিত কিন্তু আমরা আমাদের নামাজে যে পরিমাণ তাড়াহুড়ো করি ওই তাড়াহুড়ো করাটা নামাজের কোয়ালিটিকে যতটা নষ্ট করে দেয় এই মনোযোগহীনতার চাইতে সেটা অনেক বেশি ক্ষতিকর আমাদের জন্য সেটা আমরা অনেকে জানিও না নামাজের যে ফরজ আছে নামাজের যে ওয়াজিব আছে এটার তালিকা আছে না কতগুলো ফরজ কতগুলো ওয়াজিব আর কতগুলো শূন্য তো ফরজ ওয়াজিব সুন্নতের তালিকার মধ্যে আপনি মনোযোগ ধরে রাখা এটা ফরজ ওয়াজিব এর তালিকাতে আপনি পাবেন অবশ্যই সেটা নামাজের প্রাণ নামাজের আসল জিনিস রূপ সন্দেহ নেই কিন্তু কারোর মনোযোগ কম থাকলো এর কারণে তার নামাজ বিশুদ্ধই হবে না হবে হবে না দিতে এমন কোন কথা নেই কিন্তু তাড়াহুড়ো এটা যদি একটা লেভেল ক্রস করে চলে যায় তাহলে সেক্ষেত্রে নামাজ হবেই কারণ নামাজের মধ্যে মিনিমাম একটা লেভেল পর্যন্ত থাকা এটা হাম্বলি ফোকা একরামের মতো ফরস হামাফি মজাব এর ওলামের মতে ওয়াজিব তার মানে সব ওলামা একমাত্র আবশ্যক মাত্রা নিয়ে মতো পার্থক্য আছে যেহেতু এদেশে আমরা বেশিরভাগ মানুষ হানাফিফিক ফলো করি অতএব ওয়াজিব তো নিশ্চিত বরং অনেক আরবে আলমদের মতে এটাও তাহলে এই যে নামাজের মধ্যে তাড়াহুড়ো করা এটা নামাজকে নষ্ট পর্যন্ত করে দিতে পারে অথচ বেশিরভাগ মানুষের মধ্যে আমাদের এই রোগটা ব্যাধিটা আছে এই ব্যাধিটা সম্পর্কে আমাদের অনেকের খবরও নেই আমরা জানি না যে ব্যাধিটা আমার মধ্যে আছে এমন কি যারা আমরা মনোযোগ নিয়ে অভিযোগ করি যে আমার মনোযোগ ঠিক থাকে না মনোযোগ ধরে রাখতে পারি না আমার নিজের ক্ষুদ্র অভিজ্ঞতা আমি দেখেছি যে যদি কেউ নামাজ খুব বেশি সময় নিয়ে আদায় করতে পারেন দৃঢ়স্থিরতার সাথে আদায় করতে পারেন তার নামাজে মনোযোগ অটোমেটিক চলে আসে এটা আপনি আজকে থেকে ট্রাই করতে পারেন আপনার দুই রাখাত নামাজের জন্য ধরা যাক আপনি তিন মিনিট বরাদ্দ করেন আপনি আজ থেকে দুই রাকাত নামাজের জন্য পাঁচ মিনিট বরাদ্দ পারেন চার রেখাত নামাজ পড়তে আপনার পাঁচ ছ মিনিট সময় লাগে আজকে থেকে আপনি দশ মিনিট টাইম বরাদ্দ পারেন রুকুতে যে পরিমাণ সময় আপনি অন্য সময় দেন আজকে থেকে একটু বাড়িয়ে দেন সেজদা যে পরিমাণ সময় দেন আজকে সেটাকে ডাবল করে দেন দুই সেজদার মাঝখানে উঠে বসা এবং সেখানে দোয়া আছে এই দোয়া মিন জওয়া আল আইয়া অল্প কথায় দুনিয়ার সব আখেরাতের সব চাওয়া হয়ে যায় মাত্র চার পাঁচটি বাঘতে সব চাওয়া হয়ে যায় ছোট ছোট কয়েকটা দোয়া প্রবল ফ্রিলি ওর হামনি ওয়াহদিনি ওয়া হাফিনি ওর ফানি ওজবর্নি ওর জুবনি কয়েকটা হাদীসের সন্নিবেশ করলাম এই সবগুলা শব্দ এক হাদিসে নেই কয়েক হাদিসে কয়েকটা শব্দ আছে সবগুলো ঘুরে ফিরে ঘুরে এর মধ্যেই সব তো এখানে আল্লাহ কাছে ক্ষমা চাওয়া হচ্ছে ক্ষতিপূরণ চাওয়া হচ্ছে কোনো ক্ষতি হলে যেন আল্লাহ পোষায় দেন রিজিক চাওয়া হচ্ছে মর্যাদা চাওয়া হচ্ছে রিজিক দুনিয়ার সমস্যা আখেরাতের সমস্যা সব সমস্যার সমাধান চাওয়া হচ্ছে দুই সিদ্ধার মাঝখানে এখানে যে নবী করিম সাল্লাহ দোয়া শিখিয়েছেন কেন শিখিয়েছেন তার মানে দোয়া করার একটা জায়গায় ফার আমরা বেশিরভাগ মানুষ দেখবেন সিদ্ধার থেকে উঠে বসেই আবার সিদ্ধা দৌড় দিচ্ছি এটা দোয়ার একটা জায়গা এখন আপনি দোয়া পড়ছেন ঠিক আছে কিন্তু আমি যদি একটু দেখাই ড্র করার স্টাইলটা ধরেন সেজা থেকে আপনি উঠলেন উঠে উঠতে উঠতে আপনি শুরু করলেন রব্বুল আবার আল্লাহ আকবর বললেন একে দ্রুততার সাথে বললেন আরেকটা একটা হলো উঠতে উঠতে বললেন যেতে যেতে বললেন এবার আসেন এটাকে আমরা জাগতিক একটা চাওয়ার সাথে মিলাই আপনি আপনার এলাকার এমবি সাহেবের কাছে গেছেন একটা গুরুত্বপূর্ণ চাওয়া নিয়ে আপনার এলাকাবাসীর দরকারি একটা জিনিস আছে বা কয়েকটা জিনিস আছে এমপি সাহেবের কাছে যাওয়ার সময় উনি বসে অপেক্ষা করছেন মিটিং এর টাইম সেট হয়েছে আপনারা নেতারা গেলেন ডুবতে ডুবতে বললেন এমপি সাহেব আমাদের আসলে সমস্যা আছে এই সমস্যা আছে আমাদের অনেকগুলো সমস্যা আছে ডুবতে ডুবতে বললেন তারা অবশ্যই ডুবতে ডুকতে বললেন কারণ আপনার হাতের সময় কম ডুবতে ডুবতে বললেন বলে ওখানে যা কিছু কথা বলে বাকি কথা এখনো বাকি আছে আপনি বেরোতে বললেন তাহলে এমপি সাহেব আমাদের আরো কিছু সমস্যা আছে আপনি এটা বলতে বলতে বাইরে হলেন কারণ অনেক ব্যস্ত কি বলেন এমপি সাহেবের ইমপ্রেশনটা কেমন হবে পাগল নাকি মানুষ এসে দরখাস্ত নিয়া হাদিয়া তোফা নিয়া বসে থেকে তার জিনিস নিতে পারে না ঢুকতে ঢুকতে আলাপ শুরু করছে যাইতে যাইতে আলাপ করতেছে কোনো কেয়ার নাই গুরুত্ব নাই পাউল আমি কি সঠিক বলেছি তাহলে কিভাবে আমরা আশা করি যে আল্লাহ রবুল্লা আলমিনের কাছে আমরা যাইতে যাইতে পথে পথে দোয়া করব কোনো হেতেমাম নাই কোনো স্থিরতা নাই কোন মনোযোগ নাই কোন আকুতি নাই হৃদয় নিংড়ানো দোয়া নাই যা ছেঁড়া চাওয়া নাই কিভাবে আমরা আশা করি যে আল্লাহবুল আলমিন আমার একটা দুনিয়ার একজন এমপির যদি এতটুকু আত্মসম্মান থাকে বলেছেন আল্লাহবুল আলমিন আত্মসম্মান সবচেয়ে বেশি আত্মমর্যাদা সবচেয়ে বেশি আল্লাহ এই জন্য আল্লাহর সঙ্গে কেউ যদি কাউকে সির করে আল্লাহকেও খুশি করতে চায় আবার বান্দাকেও খুশি করতে চায় তখন আল্লাহ বলেন বান্দা তুমি যেহেতু আরেকজনকে খুশি করার চিন্তা করছো আমার পাশাপাশি তা আমি আসলে কোনো পছন্দ করি না আমি আত্মসম্মান বোধি সো তুমি তাকেই খুশি করো সে খুশি হোক আমি তোমার উপর খুশি হোক তাহলে আমাদের নামাজকে যদি আমরা পোস্টমর্টেম করা শুরু করে দেই দেখা যাবে পল্লাহি বেশিরভাগ মানুষ আমাদের নামাজ টিকছে না এই নামাজ আল্লাহর কাছে মুক্তি এনে অনেক আল্লাহরের কথা নামাজের যে জাগতিক উপকারিতা থাকার কথা যেমন নামাজ মানুষকে অশ্লীলতা থেকে অন্যায় কাজ থেকে বিরত রাখে এই কাজটা হবে না এবং আনফর্চুনেটলি সেটাই আমরা দেখতে পাচ্ছি যে নামাজ পড়ছি আবার সমস্ত অপকর্মের দুয়ারও খোলা আছে আমার নামাজ আমাকে পরিবর্তন করছে না নামাজ নামাজ তো তো করে হচ্ছে না না পড়ার মতো পড়ছি আমাদের প্রথম কাজ হবে আমরা সবাই আমার সময় তোলা কেমিয়া সাহেবদেরকে বলবো মজিদ সাহেবদেরকে বলবো আমরা সবাই আমাদের নামাজকে সুন্দর করা এটা হবে আমাদের প্রথম প্রায়োরিটি এবং প্রথম চ্যালেঞ্জের কাজ আমরা কিন্তু আদর্শ মসজিদের কথা বলছি আদর্শ মুসল্লির কথা বলছি আমরা কিন্তু আমাদের এখান থেকে হেফাজত করে নিয়ে যাওয়ার কথা বলছি এই দুর্গগুলোকে শক্তিশালী দুর্গ গড়ে তোলার কথা বলছি এর জন্য আমাদের প্রথম হিসাবে পদক্ষেপ হবে কি আমাদের নামাজকে সবচেয়ে সুন্দর করা এবং নামাজ সুন্দরের অংশ হিসাবে একটা মাত্র কর্মসূচির কথা বলেছি সেটা হলো আপনি নামাজটা অধিক সময় নিয়ে করবেন খুব ধীরস্থিরতার সাথে করবেন তিনি এক ব্যক্তিকে দেখলেন খুব হুলস্তুল করে নামাজ খুব তখন নামাজ শেষ হওয়ার পর লোকটাকে ডাকলেন ডেকে বললেন তুমি এভাবে কতদিন নামাজ পড়ছ কতদিন তুমি নামাজ পড়ছ তখন সে লোক বললেন হামসি না পঞ্চাশ বছর ধরে হয়তো ইসলাম গ্রহণ করার আগে থেকেও তো মক্কার মানুষ মুশ্রিকরাও তো নামাজ পড়তো তাদের নামাজের ধরন ধাঁস ভিন্ন ছিল হয়তো মক্কা অতস দিয়া ছিল কোরআনের ভাষায় যাই হোক তো দীর্ঘদিন পর্যন্ত নামাজ পড়ছেন তখন হোজাফেতুল ইমান রাজ তাকে বললেন ওল্লাহি আল্লাহর শপথ করে বলছি এই যে তাড়াহুড়ো নামাজ যেটা তুমি পড়লা এই নামাজ নিয়ে যদি তুমি দুনিয়া থেকে যাও তাহলে তুমি তুমি মোহাম্মদ সাল্লামের উপরে প্রতিষ্ঠিত থেকে তোমার মৃত্যু হলো না তোমার নামাজ সাল্লামের নামাজ নয় আরেক ব্যক্তি নবী করিম সাল্লাম এর সময় মসজিদে নবীতে প্রবেশ করলেন করে তিনি আহ দুরাক নামাজ পড়লেন হয়তো মসজিদে ঢুকার নামাজ ছিল তাহিয়াতুল মসজিদ অথবা ফরজ নামাজ হয়তো পরে আসছেন আদায় করছেন নামাজ পড়ছেন নামাজ পড়ে নবী করিম সাল্লাহ সাল্লামকে এসে সালাম দিলেন নামাজটা পড়ে নবীজি বসা ছিলেন এসে তাকে সালাম দিলেন সালাম দেওয়ার পর নবী সাল্লাহ সাল্লাম সালামের জবাব দিলেন জিয়াব দিয়া বলে জবাব দিয়ে বললেন এর জিয়া ফসল্লি ফাহিনা কালাম তুসল্লি তুমি যাও আবার নামাজ পড়ো কারণ তোমার নামাজ হয়নি বেজারা উঠে গিয়ে আবার নামাজ পড়লেন পড়ে এসে আবার সালাম দিলেন নবী সাল্লাহ সাল্লাম এবারও সালামের জবাব দিয়ে একই কথা বললেন যাও তুমি নামাজ পড়ো তোমার নামাজ হয় না ভদ্রলোক আবারও গেলেন যে তিনি আবারও নামাজ পড়লেন পড়ে আসলেন এসে আবার নবী সাল্লাহ সাল্লামকে সালাম দিলেন নবী সাল্লাম এবারও একই কথা বললেন তিনবার নামাজ পড়লো এখানে একটু থামি আমি এ কথায় আসবো এই জায়গাটায় আসবো মাঝখানে একটু এখান থেকে একটা শিক্ষা নিয়ে নিই এই ঘটনা যদি আমাদের সাথে ঘটতো ধরেন সাল্লামের সময়ে আমরা এসে সালাম দেওয়ার বললেন যে তোমার নামাজ হয়নি আবার পড়ো পড়লাম পড়ে আসলাম আবার সালাম দিলাম তিনি আবারও পাঠালেন আবার পড়ে আসলাম আবারও পাঠালেন তিনবার এভাবে নামাজ পড়লেন সেই ব্যক্তি আমাদের সময় যদি আমরা কি করতাম বলেন তো মানে একটু আমরা ইয়ে করি কি হতে পারতো

আমরা হলে বলতাম আপনি আমাকে বলে দিলেই তো হয় এবার এতবার নামাজ পড়াচ্ছেন কি সমস্যা সমস্যাটা কি আপনি আপনার হুজুরকে দিয়ে চিন্তা করেন আপনি আপনাকে এই কাজটা করে আপনি কি করবেন বলুন হুজুর আপনি আমার সোজা বলে দিতে পারতেন এতবার বলার দরকার কি আপনি বলছেন না কেন নবী করিম সাল্লা সাল্লামের শিক্ষাদান পদ্ধতি নিয়ে বহু গবেষণা হয়েছে পৃথিবীতে বহু পিএইচডি হয়েছে আপনারা একটা হাদিস শুনবেন সম্ভবত আবুদুল গফর আদাল তামাকের সাথে নবী বের হয়েছে শীতকালে গাছের পাতাগুলো সব গোড়া বোটা একবারে নরম হয়ে থাকে একটু না দিলে চলে পড়ে তো নবী তাকে নিয়ে ফজর পরে বের হলেন এরকম একটা গাছ এর পাতা সবগুলো পেকে আছে ঝরে পড়বে আমাদের দেশে তো শীতের সময় খুব বেশি ঝরে পড়ে না ইউরোপে পৃথিবীর অন্যান্য দেশে যেসব ঠান্ডা প্রধান দেশগুলোতে জাপানে কোরিয়াতে অন্যান্য দেশে যারা গেছেন তারা জানে না এই শীতের সময় গাছের কোনো গাছের শুধু ইয়েটা থাকে কঙ্কালটা থাকে ডালগুলো থাকে পাতা সব পড়ে সাফ হয়ে যায় আবার নতুন পাতা গজায় তো নবী সাল্লাহাম এরকম প্রচন্ড ঠান্ডা পাতাগুলো সব ঝরে পড়ার জন্য প্রস্তুত হয়ে রেখে দুই পড়ছে উনি গাছের গাছটা ধরে জোরে ঝাঁকুনে দিলেন সব পাতাগুলো পড়ে গেল অনেক কিছু হয়তো ছিল এবার আবুজর এফারে দালানকে বলছেন যে আবুজর আপনি জানতে চাইলেন না আমি কেন এই কাজটা করলাম আপনি আমাকে জিজ্ঞেস করলেন না এবার আবুজর এফারে দালাতে বলছেন এরা চল্লা কেন করেছেন তখন নবী সাল্লাহ সাল্লাম বলেছেন এই যে গাছের পাতাগুলো নাড়া দিলাম আর সব ঝরে পড়ে গেল কোনো আল্লাহর বান্দা যখন পাঁচক্ত সময় মতো সুন্দর করে সঠিকভাবে আদায় করেন তার ছোটখাটো গুনাগুলো এইভাবে ঝরে একদম সাফ হয়ে যায় আমরা যদি হতাম হয়তো বলে বসতাম এই কথাটা আপনি শুরুতে তো আপনি আগে ঝাড়া দিলেন এরপর বললেন আমি কেন ঝাড়া দিলাম তুমি জিজ্ঞেস করলা না তারপর আমাকে উত্তর দিলেন যারা টিচিং মেথড নিয়ে গবেষণা করেন সারা ওয়ার্ল্ডে নবিকরিম এক একটা হাদিস নিয়ে হাজারো পৃষ্ঠার বড় বড় থিসিস এবং গবেষকদের গবেষণা আইটেম এখানে আছে একজন মানুষকে একটা কথা বলার আগে শেখাবার আগে তাকে তার অ্যাটেনশন গ্রো করা প্রশ্ন করে উত্তরের জন্য তাকে আগ্রহী করে তোলা আরো অনেকগুলো দিক এখানে আছে যাই হোক তো এই যে নবিকরিম সালাম ওই ব্যক্তিকে তিনবার নামাজ পড়ালেন এরপর তিনি বলছেন হে আল্লাহ রসুল আমাকে আপনি শিখিয়ে দিন আল্লাহর শপথ করে বলছি যে আল্লাহ আপনাকে করে পাঠিয়েছেন আমি এর চেয়ে সুন্দর নামাজ আর পারি না অতএব আপনি আমাকে শিখিয়ে দেন কথা দেখেন কথার ধাঁচ দেখেন কেন সাহাবিরা সাহাবি আর কেন আমরা তাদের সাথে আমাদের পার্থক্য আকাশ পাতাল কেন কেন নবী সাল্লাহ সাল্লাম বলেছেন তোমাদের কেউ যদি সামান্য পরিমাণ আল্লাহ রাস্তা দান করে এই মদিনার কয়েক কিলোমিটার বিশিষ্ট উহুদ পাহাড় সম্পূর্ণ স্বর্ণ পরবর্তীরা দান করে তোমাদের মর্যাদা সমান হতে পারবে না কেন এটা বলেছেন পার্থক্যটা কত বেশি তাদের সাথে আমাদের এই ঘটনাগুলো প্রত্যেকটা হাদিসের পরতে পরতে আপনি শিক্ষাগুলো পাবেন আমরা এখানে চাষটা শিক্ষাটা নিলাম এবার মূল পয়েন্টে আসি ওই ব্যক্তিকে আমি ইসলাম আল্লাহ বললেন যে আবার পড়ো তখন বললেন যে আমাকে আপনি শিখাই দেন কারণ ইচ্ছে ভালো নামাজ আমি আর জানি না তখন আমি তাকে শিক্ষালেন যে তুমি যখন দাঁড়াবে সোরাখাত পাঠ করবে তারপর তুমি রুকুতে যাবে রুকুতে যাওয়ার পর তৎমা ইন্না রাকে আন রুকুতে গিয়ে তুমি একেবারে স্থির হওয়া পর্যন্ত অপেক্ষা করবে তখন এরপর রুগু তোমার স্টার্ট হলো এরপর রুগু থেকে তুমি যখন মাথা তুলে সোজা করবে তখন তুমি দাঁড়াবে একেবারে টান টান সোজা হওয়া পর্যন্ত অপেক্ষা করবে তাহলে তোমার দাঁড়ানোটা কমপ্লিট হবে এরপর তুমি যখন শেষ দেয়া যাবে তুমি একইভাবে সেজদা গিয়ে একেবারে স্থির হওয়া পর্যন্ত অপেক্ষা করবে তারপর তোমার সেজদা শুরু হলো সেজদা থেকে সোজা হয়ে বসে তুমি একবারে টান টান সোজা হয়ে বসবে তারপর বসাটা তোমার কমপ্লিট হবে এইভাবে প্রতিটি কাজ ধীরে ধীরে তোমাকে করতে হবে এটা আমি সালাম সেই সাহাবিকে শিখালেন এবার আসেন আমরা যে নামাজ পড়ি এ হাদিসকে এক পাশে রাখি আর আমাদের নামাজের দৃশ্যকে এক পাশে রাখি আমরা কিভাবে পড়ি আমাদের নামাজের ধরনটা কি আমি বলি সুবিধা হবে কারণ আমি তো আপনাদেরই একজন রোগীদেরই একজন আমরা হাত বেঁধেই ফোর জি বা ফাইভ জি গতিতে আমরা সানা শুরু করে দিই এরপর সুরা পাতে অন্য সুরা মিলানো আমরা মনে করি মোবাইলে যেহেতু যত গতি হয় তত ভালো আমাদের হয়। নামাজেও গতি যত হয় তত ভালো সব জায়গায় যে গতি ভালো না

আর রহমান রহিম যিনি পরম দয়ালু সীমাহীন অনুগ্রহকারী মালিক ইয়মিদ্দিন যিনি কিয়ামতের দিবসের মালিক অধিক অধিপতি অধিকারী সেদিনের আধিপত্য তাহার এককভাবে তিনি কন্ট্রোল করবেন এভাবে প্রত্যেকটা আয়তের অর্থ আছে আল্লাহকে আপনি এগুলো প্রশংসা নিবেদন করছেন কিন্তু প্রশংসা নিবেদন করার সময় আপনি পড়ছেন কি রহমদুল্লাহ আলম রহমান রহমান মানে আপনি জিকে জমছেছেন কিছু একটা জমছেন এবার আসেন আমি এর আগে এমপি সাহেবের কথা বলছি আবার আবার এমপি সাহেবের কাছে ফিরে আসি আপনি আপনার এমপি সাহেবের কাছে গেছেন প্রধানমন্ত্রীর কাছে গেছেন প্রধান উপদেষ্টার কাছে গেছেন দুনিয়ার কোনো পাওয়ারফুল ব্যক্তির কাছে গেছেন যা বা তাকে আপনি দাওয়াত দিয়ে আনছেন আপনার মাহফিলে আপনার প্রোগ্রামে এরপর প্রশংসা বাক্য পড়ে পাঠ করছেন তো আপনার হাতে সময় কামসের জন্য বলেছেন যে এমপি সাহেব আপনার মতো মানুষ হয় না আপনি অনেক ভালো মানুষ মশা আপনার বাবদা চৌদ্দ গোষ্ঠী ভালো আপনি অনেক দানশীল মানুষ আপনি অনেক কিছু করছেন হান করছেন তার করছেন আপনি এমন হুলস্থলভাবে বলছেন যে কি বলছেন সেটা পুরো ক্লিয়ার না পরিষ্কার না আপনার এই প্রশংসায় কি এমপি খুশি হবে না বেজার হবে পূর্বের দাওয়াত না দিতা সেটাই ভালো ছিল ডাইকাই নাই অপমানটা না করলো পারতা এ কথা বলবে না তাহলে এবার আপনি চিন্তা করেন আপনি সুরা ফাতে পড়ছেন তুফাল মিলে ফোর জি ফাইভ জি গতিতে আপনার পড়ার ভিতরে কোনো মাধুর্য নাই কোনো আল্লাহর প্রতি প্রশংসার প্রকাশের কোনো অনুভূতি নাই অনুভব নাই ফিলিংস নাই আপনার দিল থেকে আপনি বলছেন না মুখ দিয়ে শুধু জগছেন এই প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অ্যাকসেপ্ট করবে এটা আপনি কিভাবে চিন্তা করতে পারেন এভাবে আমরা অন্য সূরা শেষ করি আসেন এবার রুকুতে যাই আমাদের রুকুর অবস্থা কি সূরা ফাতিহা পড়লেন আরেকটা সূরা মিলাইলেন শেষ করলেন একটু ব্রেক দিলেন শেষ হলো এরপরে আপনি আল্লাহ আকবর বলে রুকুতে যাবেন এই আল্লাহ আকবর বলে রুকুতে যাবেন রুকুতে গিয়ে মাথা থেকে কোমর পর্যন্ত সোজা হয়ে যাবে এবং পায়ের গোড়ালি থেকে কোমর পর্যন্ত সোজা হয়ে যাবে আপনি পজিশনে যাবেন এরপরে আল্লাহ তালার কাছে অবদমস্ত আপনি আপনার অবনত হয়ে অনত হয়ে আপনার শরীরটাকে ভেঙে দিয়ে পর আপনাকে আল্লাহকে আপনি তসবি নিবেদন করবেন সোভান সুহান আমার মহান রবের পবিত্রতা আমি জ্ঞাপন করছি আল্লাহকে আপনি পবিত্রতা জ্ঞাপন করছেন এই যে সুহান রব্বের পড়ছেন এইটা পড়তে গিয়ে যদি আপনি এভাবে পড়েন সুহান রব্বের আজম সুহান রব্বের আজম সুহান রব্বের আজম সুহান তাহলে কি দাঁড়াবে এম পি সাহেব আপনি ভালো এম পি আপনি ভালো এম আপনি ভালো মানে একটু বোঝার জন্য বলছি শুনতে কেমন শোনা যাবে ওইটা তাহলে আল্লাহবুল আলামিনের শানে আমরা যেটা করছি তুমি আর কোথাকার এমপি সেও মানুষ আমিও মানুষ হয়তো উনি এমপি আমি এমপি না তো এইটুকুর কারণে তিনি যদি এতটা অপমান বোধ করেন এতটা তিনি কষ্ট পান তাহলে আল্লাহ আলমী তিনি তো গাইও সবচেয়ে বেশি আত্মমর্যাদা আল্লাহ আলামিনের যাতে পাকের তাহলে তিনি কিভাবে আমাদের এই সোহাবের সোহাবের এগুলো নেবেন মুর্শিদ মানুষ আমরা তাজবি পাঠ করছি আমাদের তাজবি সেই তাজবি হচ্ছে না যে তাজবি আমাদেরকে কোয়ালিটিফুল নামাজ উপহার দিতে পারে আচ্ছা এই যে তাজবি পাঠ করছি সেটাও হওয়ার কথা ছিল আমি আল্লাহবার আকবর বলবো রুকুতে মাথা থেকে কোমর পর্যন্ত টান টান সোজা হব পজিশনে যাব এরপর আমি স্টার্ট করবো সোভানরপিয়াল আজ আচ্ছা আমার প্রশ্ন রুকুর তাজবি কখন পড়তে হয় প্রশ্নটা কি বেশি কঠিন হয়ে গেল রুকুর তাজবিটা কখন পাঠ করতে হয় রুকুতে যাওয়ার পরে ফাইন সঠিক আমরা বেশিরভাগ মানুষ সাধারণত যে প্র্যাকটিস দেখা যায় সেটা হলো আল্লাহ আকবর বলেই মানে শরীরটা বাঁকা করতে একটা সময় লাগে পজিশনে যাইতে সময় লাগে আল্লাহ আকবর বলে ফিরতি মুহূর্তের মধ্যে একদম বিদ্যুৎ চমকের মতো আল্লাহ আকবর বলেই সোহানা বলা শুরু হয়ে যায় মানে পথে থেকেই সোবহানা রব্বাল আজ সোহানা শুরু হয়ে যায় রব্বেল আজিম হয়তো পজিশনে যাওয়ার পরে হয় তাইলে প্রথম তাজবির অর্ধেক পথে আর অর্ধেক পজিশনে দ্বিতীয় তাজবিটা হয়তো পজিশন হয় হুলস্থল বিদ্যুৎ গতিতে আর তিন নম্বর তাজবিটা আবার সুহানা বলে শুরু করে মাথা সোজা করতে করতে তাহলে যাওয়ার পথে এক তাজবি আসার পথে এক তাজবি মাঝখানে এক তাজবি তাহলে তাজবিটা কি রুকুতে হলো না পথে হলো আমি কি বুঝাতে পারছি আপনি দরখাস্ত জমা দেওয়ার কথা এমপি সাহেবের অফিসে আপনি পথে দেখে বলতেছেন ভাই যে দরখাস্তটা কেমন হবে জিনিসটা পথে যদি দরখাস্ত জমা দেন সে দরখাস্ত কি অ্যাকসেপ্ট হওয়ার কথা আপনার তাজবি পড়ার কথা রুকোতে গিয়ে আপনি তাজবি প্রথমটা পড়ছেন পথে শেষেরটাও পড়ছেন পথে একটা জায়গা মতো পড়তেছেন সেটাও তুফান মেইনি এগুলো রুকু থেকে ওঠার পর নবী করিম সাল্লাহ সাল্লাম ওই সাহাবিকে শিখিয়েছিলেন সম্ভবত হাদিসের ভাষ্য হল হাত্তা তাস্তা উইয়া কা এমান সোজা হওয়া পর্যন্ত তোমাকে অপেক্ষা করতে হবে এখন আপনি স্বামী আল্লাহ আলিমের হামিদা বললে মাথাটা সোজা করতে দেরি আবার নামাতে দেরি পুরো সোজা হইতে দিচ্ছেন না হওয়ার কথা ছিল আপনি সোজা হবে স্বামী আল্লাহ আলিমের সোজা হয়ে গেছেন এবার স্টার্ট হবে রব্বানা ওয়ালাকাল হাম রব্বানা লাকাল হাম হাদিসে কয়েক ভাবে আছে কিন্তু সেটা হবে রুকু থেকে সোজা হয়ে টান টান দাঁড়িয়েছেন এবার আপনি দাঁড়িয়ে আল্লাহকে প্রশংসা করছেন নামাজের মূল থিমটা কি আমি দাঁড়িয়ে প্রশংসা করেছি আল্লাহকে এরপরে আবেগে আপ্লুত হয়ে শরীরটা ভেঙে দিয়ে আল্লাহর সামনে নুয়ে পড়ে বিনয় অবনত হয়ে তারপর আল্লাহর পবিত্রতা গাপন করছি সেভাবে কিছুক্ষণ করতে পবিত্রতা জ্ঞাপন করার পর আবারও আমি দাঁড়িয়ে গেলাম দাঁড়িয়ে টান টান সোজা হয়ে এবার আল্লাহকে আবার প্রশংসা জ্ঞাপন করব সেই প্রশংসা জ্ঞাপন করব দাঁড়িয়ে অতএব দাঁড়িয়ে টান টান সোজা হলাম এরপরে স্টার্ট হবে অর অভ্যানা হাম হামদান কাসির দৈবান মুবা ওরা ফি প্রত্যেকটা শব্দের মেনে আছে সেটা বুঝে বুঝে আমি আল্লাহকে বের করব হয়ে গেছে দান পরের তজবি পড়া এরপর আমি আল্লাহ বলে শেষ দেওয়া যাব শেষ দেওয়া কিন্তু ওই একই কাহিনী হয় সোহান পথে যাইতে আসতে মাঝখটা তুফান মিলে ফোরজি গতিতে শেষ শেষ দা শেষদা থেকে উঠেও ওই রকম সোজা হয় টান হয়ে বসা বসে নেয় উঠতে দেরি যেতে দেরি নাই নবী সাল্লাম এটাকে বলেছেন কানাকৃদ্দিক মোর যেভাবে ঠোকর দেয় আমাদের নামাজগুলো সেরকম ঠোকর কথাগুলো এই জন্য বলছি ওই যে নবী সাল্লাম বলেছেন কেমতার আগে মসজিদ ভর্তি মুসল্লি হবে একজন মুসল্লিও খুঁজে পাওয়া কঠিন হবে পাওয়া যাবে না যে তার খুশি আমাদের মধ্যে আছে সুন্নাহ ফাউন্ডেশন উম্মার স্বার্থে সুননার সাথে